নমস্কার বন্ধুরা, প্রতিমার রান্নাঘরে সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ফুলকপির দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তার জন্যে একটা এরকম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপির পুরোটাই কিন্তু আজকে আমি রান্নাতে ব্যবহার করব। তার জন্যে সবের প্রথম ফুলকপির থেকে আমি ফুলকপির ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। দেখো, ফুলকপিটার ডাঁটিটা বাদ দিয়ে রেখে দিলাম। এবার এই ফুলগুলোকে আমি কেটে নেব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি রেসিপিটা এত টেস্টি কিভাবে বানালাম। ফুলকপিগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরই রাখবো। যেগুলো অনেকটা বড় তার মাঝখান থেকে একটু কেটে দেবো, আর যেগুলো ছোট ছোট সেগুলো আমি গোটাই রেখে দেবো। আর এই রেসিপিটার জন্যে এতে কিন্তু আর আলু বা অন্য কিছু দেব না, শুধু ফুলকপি দিয়েই বানাবো। দেখো, সব ফুলকপিগুলো তার জন্যে আমি কেটে নিচ্ছি, যার কারণে যেহেতু আর কিছু দেব না, শুধু ফুলকপি দিয়েই বানাবো, সেই জন্যে পুরো ফুলকপিটা নিচ্ছি। তোমাদের ফ্যামিলিতে যতটা লাগবে তোমরা ততটা নিও। যাদের লোক বেশি তাদের হয়তো দুটো ফুলকপি লাগতে পারে, আর যাদের লোক কম আমাদের মতো তারা একটা দিয়েই বানিও। দেখো, সব ফুলকপিগুলো কেটে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। দেখে নিতে হবে যে ফুলকপিতে যেন পোকা টোকা না থাকে। দেখো, ফুলকপিটা ধুয়ে আমি কড়াইতে নিয়ে নিয়েছি। কড়াইতে অল্প জল রেখেছি আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো, আর এতে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে আজকের রেসিপিটা করব, সেই জন্যে দুটো পাকা লঙ্কাও দিলাম এর সাথে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই ফুলকপিটা এইভাবে ভাপিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। এই হলুদ লবণ দিয়ে ফুলকপিটাকে জাস্ট 3 মিনিটের মতো ভাপিয়ে নেব। এমনভাবে ভাপাবো যাতে ফুলকপিগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। দেখো, ভাপিয়ে নিয়ে চলে এসেছি। এর ঢাকনাটা সরাচ্ছি। দেখো, ফুলকপিগুলো এইভাবে ভাপাতে হবে। সবের প্রথম এই ফুলকপি থেকে আমি টমেটো আর লঙ্কাগুলোকে বেছে তুলে নেব। সেই জন্যে একটা বাটি নিলাম, বাটির মধ্যে আমি টমেটো আর লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। তারপর ফুলকপিটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়ে জলটা ঝারিয়ে নেব। সব লঙ্কাগুলো তোলা হয়ে গেছে। আর ফুলকপিটাকেও দেখো ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, জলটা ঝরে গেছে। টমেটো আর লঙ্কাটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। আর তেলটা খুব ভালো করে গরম হতে হবে। খুব ভালো করে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি এতে ফুলকপিগুলো।
ফুলকপিগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার উল্টে পাল্টে ফুলকপিগুলোকে নাড়াতে থাকবো। আর কড়াটা খুব ভালো করে তেল আর কড়াটা গরম হওয়ার পর ফুলকপিগুলো দিলে ফুলকপিগুলো কিন্তু কড়াতে আর একটুও জড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। আর একটু গ্যাসের ভলিউমটাকে এ সময় মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখো ফুলকপিগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি ফুলকপিগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নেব, আর বেশি এগুলোকে ভাজবো না। এবার ফুলকপিগুলোকে তুলে নেওয়ার পর কড়াতে যে তেল থাকবে ওই তেলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার এই তেজপাতা আর কালো জিরেটাকে 2 মিনিট ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো অল্প চিনি। আগে আমি ফুলকপিতে লবণ দিয়েছিলাম, কিন্তু সেটা তো জলের সাথে বেরিয়ে গেছে, তাই দেখে আন্দাজ করে আবারও লবণ দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু আমি আজকে কাঁচা লঙ্কায় রান্না করব, তাই এতে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আমি দেব না, তোমরা চাইলে দিতে পারো। গ্যাসের ভলিউমটাকে একেবারে লোতে রেখে এতে দেওয়ার জন্যে মশলা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি চা চামচের মাপে 1 চামচ চিনে বাদাম ভাজা, 1 চামচ কাজু বাদাম, আর দিচ্ছি ছোটো এলাচ 3 পিস আর দারুচিনি কয়েক টুকরো। দিয়ে দিচ্ছি 4 মগজ 1 চামচ। এবার এগুলোকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়েছি। যেহেতু মশলাটা অল্প, এটা শুকনো গুঁড়ো করতে হয়। তারপর এতে দিয়ে দিচ্ছি লঙ্কা আর টমেটো, আর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ কিশমিশ। এবার এগুলোকে বেশ ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা হয়ে গেছে কতটা সুন্দরভাবে মশলাটা। এই মশলাটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। চলো এবার এই মশলাটা একটা ছোট বাটিতে করে আমি বের করে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। পুরো মশলাটা দেওয়ার পর এবার আস্তে করে মশলাটাকে ভাজতে থাকবো। যেহেতু আমি শুকনো লঙ্কা দিইনি, তাই এই কাঁচা লঙ্কা সেদ্ধ করে আর টমেটোটাকে সেদ্ধ করে এর পেস্ট বানিয়ে এর কিন্তু একটা দুর্দান্ত আলাদা টেস্ট হয়। দেখো মশলাটা বেশ ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা ফুলকপিগুলো। সব ফুলকপিগুলোকে দেওয়ার পর খুন্তি দিয়ে এবার ভালো করে মশলার সাথে মেশাতে থাকবো, যাতে মশলাটা ফুলকপির পুরো ভাঁজে ভাঁজে ঢুকে যায়, সেইটা একটু লক্ষ্য রাখতে হবে। দেখো মশলাটা বেশ ভালো করে ফুলকপির সাথে মিশে গেছে। এরকম মশলাটা যখন মিশে যাবে তখন গ্যাসের ভলিউমটাকে একেবারে লো করে দিয়ে এটা একটু ঢেকে দেবো।
প্রায় মিনিট দুয়েক বাদে আমি কড়ার থেকে আবার ঢাকনাটা সরাচ্ছি। মশলাটা সুন্দরভাবে ফুলকপির সাথে একেবারে সেট হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুন্তি দিয়ে ভালো করে একটু ফুলকপিটাকে নাড়াঘাঁটা করে দেখে নিলাম। দেখো সুন্দরভাবে পুরো একেবারে মশলাটা ফুলকপির সাথে মিশে গেছে। এবার এতে দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে জল। খুব বেশি জল দেব না, কারণ এতে অনেকটা মশলা লেগেছিল, তাই ওইটা ধুয়েই যা জল দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। আর এতে জল লাগবে না, কারণ এই রেসিপিটা খুব একটা ঝোল ঝোল থাকে না। দেখো সুন্দরভাবে খুন্তি দিয়ে নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ভলিউমটাকে বাড়িয়ে দিলাম। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি কড়ার থেকে ঢাকনাটা সরালাম। দেখো তরকারিটা ফুটছে। এভাবে একবার ভালো করে মাঝখানে খুন্তি দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসের ভলিউমটা লোতে রেখে প্রায় 3 মিনিট বাদে আমি কড়াটা থেকে আবার ঢাকনাটা সরালাম। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছিল, তরকারিটা কিন্তু হয়ে গেছে। নাবিয়ে নেওয়ার আগে এতে দিয়ে দিচ্ছি অল্প কাঁচা ধনে পাতা। এই ধনে পাতাটা কিন্তু আমরা খুব পছন্দ করি শীতকালে। যারা পছন্দ করো না তারা দিও না, কিন্তু ধনে পাতাটা দিলে দুর্দান্ত হয় রেসিপিটা। এবার এটা নাবিয়ে নেবো। বন্ধুরা, এইভাবে নিরামিষ ফুলকপিটা একবার রান্না করে দেখো, এটা এত টেস্টি হয় যে যেদিন এই রেসিপিটা বানাবে ভাত খেতে গেলে চাল একটু বেশি নেবে, রুটি খেলে আটাও একটু কিন্তু বেশি করে মাখবে, কারণ সবাই কিন্তু এই রেসিপিটার টেস্টের জন্যে ভাত হোক রুটি হোক একটু বেশিই খাবে। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক দিয়ে একটা উৎসাহ বাড়িয়ে দিও, আর তোমরাও এটা শেয়ার করে দিও যাতে এইভাবে ফুলকপির দুর্দান্ত রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা।